সেন্ট কিটসে তখন পরন্ত বিকেল, আর এই পরন্ত বিকেলে মূল মাঠে অনুশীলন প্রায় শেষ করে ফেলেছেন বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ ব্যাটাররা। সেন্টার উইকেটে হুট করেই তখন চোখ আটকে গেল একটি আলোচনায়, যেখানে নিক পোথাসের সঙ্গে আলোচনায় জাকের আলী, মেহেদী হাসান মিরাজরা। শিষ্যদের গোল করে অনেকক্ষণ ধরে কিছু একটা বুঝাচ্ছিলেন এই প্রোটিয়া। পোথাস ও তার শিষ্যরা যখন সেন্টার উইকেটের পাশে দাঁড়িয়ে আলোচনায় ব্যস্ত, তখন পাশের মাঠে নেটে চলছে আরেক গল্প, যে গল্পের কেন্দ্রবিন্দুতে একজন দেশি কোচ, যিনি আর কেউ নন মোহাম্মদ সালাউদ্দিন। উইন্ডিজ সিরিজ থেকে বাংলাদেশ দলের সহকারী কোচের দায়িত্ব পাওয়া এই বাংলাদেশি ইতোমধ্যে নিজের ঝলক দেখিয়ে দিয়েছেন। বাংলাদেশের জামাইকা টেস্ট জয়ের পেছনে যে সালাউদ্দিন বড় ভূমিকা পালন করেছেন তা বুঝতে বাকি রইল না সেন্ট কিটসে ঘটে যাওয়া কয়েকটি ছবি দেখতেই। শিষ্যদের হাত ধরে ধরে এই কোচ দেখিয়ে দিচ্ছিলেন, শিখিয়ে দিচ্ছিলেন। বলতে গেলে স্কুলের বাচ্চাদের যেভাবে শিক্ষকরা ধরে ধরে অঙ্ক বুঝিয়ে দেন, ঠিক সেভাবেই। তবে সালাউদ্দিন যাদের সঙ্গে কাজ করছিলেন তারা কেউই দলের ব্যাটার নয়। বোলারদের ব্যাটিং নিয়ে লম্বা সময় ধরে চলেছে এই কোচের অনুশীলন সেশন, যেখানে ছিলেন নাহিদ রানা, নাসুম আহমেদ ও taskin ahmed. কিন্তু সালাউদ্দিন ও তার শিষ্যদের অনুশীলনে সবচেয়ে বড় যে বিষয়টি ছিল তা ছিল মাত্র একটি শট।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
হ্যাঁ, শিষ্যদের মাত্র একটি শট শেখাতেই সময়ের পর সময় পার করে দিয়েছেন Salauddin. Deep cover, long on ও ডিপ এক্সট্রা কভারের অঞ্চল দিয়ে কিভাবে তাসকিন নাসুমরা রান বের করে আনবেন তা নিয়েই চলেছে এই অনুশীলনে। এমনকি কোন শটটা কতখানি পা বাড়িয়ে খেলতে হবে, কোন দিকে খেলতে হবে তা নিজে গিয়ে শ্যাডো করিয়ে দেখাচ্ছিলেন তিনি। যে অনুশীলনের ফাঁকে ফাঁকে ছিল আলোচনা, ভুল ধরিয়ে দেওয়া, আবার সেই ভুল শুধরে দেওয়া। শিষ্যরা এরপরও যদি ভুল করেন তাহলে তিনি বারবার কাছে গিয়ে বুঝিয়ে দিচ্ছিলেন। সালাউদ্দিনের এমন পরিশ্রম ও চেষ্টার কারণেই হয়তো তাকে বলা হয় দেশ সেরা কোচ। আর তিনি যে কেন দেশ সেরা কোচ তা সেন্ট ভিনসেন্টের এই অনুশীলনেই বারবার বুঝিয়ে দিচ্ছিলেন।
না, অবশ্যই যে কোনো জিনিসে ধরেন এনজয় করলে কখনোই কঠিন মনে হয় না। তো ওই জিনিসটা আমি ওখানে এনজয় করতেছিলাম। উনি জাস্ট বলতেছিল যে তুমি তোমার পাটা হালকা মানে অন্যরকম থাকতেছে, বেসিকের মধ্যে রাখতে বলতেছিল উনি, যাতে বেসটা সুন্দর থাকে, এটাই দেখাতেছিলেন উনি।
মূলত টেইলেন্ডারদের থেকে ইনিংসের শেষের দিকে গুরুত্বপূর্ণ কয়েকটি রান পেতেই সালাউদ্দিনের এমন প্রচেষ্টা। শিষ্যদের নিয়ে তাই বেশ সিরিয়াস হয়ে করেছেন অনুশীলন। এবার দেখার বিষয় কোচের এই চেষ্টার প্রতিফলন কতখানি মাঠে ঘটাতে পারেন তাসকিন নাহিদরা। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট কিটস থেকে আবিদ মোহাম্মদ, cricfrenzy.
Exactly, you got look the part, any couple of that. You got look the part.
See them man got them money too, what money you got?
I mean, I'm shop and come back, right?
Okay, yeah, sure.